জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। এইমাত্র ডক্টর ইউনূসের অপকর্ম ফাঁস হয়ে গেছে, যে কোনো মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হবে। এনসিপির নেতা সমন্বয়ক উপদেষ্টাদের শাস্তি এই দেশের মাটিতেই হবে, জানালেন সেনাপ্রধান। শেরপুরের ঘটনা প্রসঙ্গে জামাতের আমির বলেছেন, অন্যের বিজয় দেখে নিজেদের সহ্য হয় না। একটি দল কেন সব চেয়ার দখল রাখলো, লাঠিসোঁটা জড়ো করলো, তদন্ত দরকার, বললেন মাহদী আমিন। জামাতের আমিরের সঙ্গে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বৈঠক। উনিশ বছর পর আজ বগুড়ায় আসছেন তারেক রহমান। আওয়ামী লীগের নিরপরাধ সমর্থককারীদের পাশে থাকবে বিএনপি, বললেন মির্জা ফখরুল। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে হাতপাখা প্রতীকেই ভোট দিতে হবে, জামাতকে না, বললেন চরমোনাই পীর। সর্বশেষ জানবেন, ডক্টর ইউনূসের হাতে আগামী চব্বিশ ঘন্টা টাইম আছে, শেখ হাসিনা দেশে ঢুকতেছেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আওয়ামী লীগের নিরঅপরাধ সমর্থককারীদের পাশে থাকবে বিএনপি, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এবার তো নৌকা নাই, নৌকা পালাইছে, হাসিনা ভারতবর্ষে চলে গেছে, মাঝখানে তার যে সমর্থক আছে তাদের বিপদে ফেলে গেছে, আমরা সেই বিপদ তাদের পাশে দাঁড়িয়েছি। আওয়ামী লীগের নিরঅপরাধ সমর্থককারীদের পাশে থাকবে বিএনপি। হিন্দু সম্প্রদায়ের ভোটারদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আমরা পরিষ্কারভাবে বলছি হিন্দু ভাই বোনদের, আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা আছি আপনাদের সঙ্গে। যারা অন্যায় করেছেন তাদের শুধু শাস্তি হবে, যারা অন্যায় করেননি সাধারণ মানুষ তাদের আমরা বুকের মধ্যে রেখে দেব, আগলে রাখবো। এবারের জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির মহাসচিব বলেন, আর মাত্র পনেরো দিন পর জাতীয় সংসদ নির্বাচন হবে। আপনাদের মনে আছে এর আগে আমরা এমপি নির্বাচন করেছিলাম পনেরো বছর আগে, মাঝখানে আমরা কোনো ভোট দিতে পারিনি, সব ভোট নিয়ে গেছে ওরা। কারা? ফ্যাসিস্ট হাসিনার লোকেরা অথবা পুলিশ ও প্রশাসন। এবার সঠিক একটা ভোট হবে বলে আমরা আশা করছি, অর্থাৎ যার ভোট তিনি দিতে পারবেন, যাকে খুশি তাকে দিতে পারবেন। বর্তমান পরিস্থিতি আগের তুলনায় কিছুটা হলেও ভালো মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, আমরা এখন একটু স্বস্তিতে আছি, আরামে আছি, তবে পুরোপুরি আরামে নেই। জিনিসপত্রের দাম খুব বাড়ছে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি মনে হয় আগের চেয়ে একটু ভালো হয়েছে। সব মিলিয়ে এখন একটা সময় এসেছে যে আমরা শান্তিতে রাতের বেলায় ঘুমাতে পারছি। যদি নির্বাচনটা হয়, আমরা সবাই যদি ভোট দিতে পারি, একটা সরকারের নির্বাচন করতে পারি, তাহলে আমরা ভালো থাকবো বলে আমরা আশা করি। একই ইউনিয়নের সেপরিকুড়া এলাকার পথসভায় মির্জা ফখরুল জামাত ইসলামীকে ইঙ্গিত করে বক্তব্য দেন। তিনি বলেন, আজ খবরের কাগজ খুলে দেখি আমাদের আরেকটা দল, যারা আগে আমাদের সঙ্গে ছিল, উনিশশো একানব্বই সালে আমাদের সঙ্গে ছিল না, আমাদের সঙ্গে আসছে দুই হাজার এক সালে। দুই হাজার এক সালে আমাদের সরকারে ছিল, তাদের দুজন মন্ত্রীও ছিল।
নিজামী সাহেব আর মুজাহিদ সাহেব। সরকারের তারা আমাদের সঙ্গেই ছিল, এখন তারা বলতেছে আমরা নাকি ওই সময় দুর্নীতি করছি। তাহলে তুমি কি ধর্মপুত্র সুধিষ্ঠির ছিলা? ওই সরকারে তো তুমিও ছিলা, তাহলে ওই দায় তোমারও তো ঘরে আসে পড়ে, তাই না? দুর্নীতির ভাগ তো তোমাকেও নিতে হবে, নিতে হবে কি না বলেন? আমরা কোনো দুর্নীতি করিনি, আমরা সেই সময় দেশকে আগায় নিয়ে গেছি। তিন মন্ত্রণালয়কে দুর্নীতি থেকে বাঁচাতে আমরা ছেড়ে যাইনি, বললেন শফিকুর রহমান। জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, দুই একজন নেতা এখন বলছেন ঠিক আছে আমরা এত অসৎ ছিলাম, আপনারা তো সৎ ছিলেন, তো ছেড়ে গেলেন না কেন? আমরা ছেড়ে যাইনি এই কারণে, অন্তত তিনটা মন্ত্রণালয় বেঁচে থাক, দুর্নীতির হাত থেকে রক্ষা পাক। জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামী এবং secretary general Ali Ahsan Mohammad Mujahid B N P সরকারের তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব থাকলেও সে সময় কেউ তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলতে পারেননি বলে শফিকুর রহমান বলেন। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে ঢাকা বারো আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী সাইফুল আলম খানের নির্বাচনী জনসভায় তিনি এই কথা বলেন। বিএনপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল, এই অভিযোগ ওঠার পর গত মঙ্গলবার ময়মনসিংহে নির্বাচনী জনসভায় তারেক রহমান বলেন, আমার প্রশ্ন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তাদেরও দুজন সদস্য বিএনপির সরকারে ছিলেন। বিএনপি যদি অতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেননি? কারণ তারা সরকারে ছিলেন এবং ভালো করেই জানতেন যে খালেদা জিয়া কঠোর হস্তে দুর্নীতি দমন করেছেন। এর পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলেন জামাতের আমির। কারওয়ান বাজারের সবাই আজ জামাতের আমির চাঁদাবাজি নিয়ে কথা বলেন। চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ করতে পারলে দেশ লাভ দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন বলে জামাতের আমির তিনি বলেন। আমি রাজনীতি করব, আমি চাঁদাবাজিও করব, কিন্তু আমাকে চাঁদাবাজ বলবেন না, এটা কোনো কথা? তাহলে আপনি চাঁদাবাজি ছেড়ে দেন, আপনাকে কেউ চাঁদাবাজ বলবে না। আপনি যখন চাঁদাবাজি করবেন তখন এ কথা আপনাকে শুনতে হবে যে আপনি একজন চাঁদাবাজ। বৈষম্য অবিচারের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল উল্লেখ করে জামাতের আমির বলেন, রাজপথে এসে তারা একটাই স্লোগান দিয়েছিল, we want justice. আমরা কোনো বৈষম্য অবিচার মানব না। এই সমাজে অবশ্যই ন্যায় বিচার কায়েম করতে হবে এবং সাম্য ফিরিয়ে আনতে হবে। এখানেই সমস্যা। এই যে চাঁদাবাজ, এই যে দখলবাজ, এই যে মামলাবাজ, এই যে দুর্নীতিবাজ, এই সবকটি পাঁচ পাখির মতো কালো চেহারা ধারণ করে সাধারণ জনগণের উপরে এসে শো পড়ে। কৃষক, পরিবহন মালিক, হোলসেল ও রিটেইল ব্যবসায়ীরা চাঁদার কারণে ক্ষতিগ্রস্ত হন বলে মন্তব্য করেন জামাতের আমির। সারা দেশের ব্যবসায়ীদের চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। শফিকুর রহমান বলেন, জামাত সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের ক্ষমতায় যেতে পারলে নির্বাচনের পরদিন তেরোই ফেব্রুয়ারি থেকে দেশের চিত্র পাল্টে যাবে। নব্বই ভাগ চাঁদাবাজের হাত অবশ হয়ে যাবে। বাকি দশ ভাগকে প্রথমে চাঁদাবাজি না করার আহ্বান জানানো হবে। এরপরও না বুঝতে চাইলে যা করা দরকার তাই করা হবে। চাঁদাবাজ কারা বাবা, কার ভাই, কার সন্তান সেটি দেখব না। এক্ষেত্রে নির্দয়, নিষ্ঠুর ও কঠোর আচরণ করা হবে। নির্বাচনকে ঘিরে আলামত ভালো নয় বলে মন্তব্য করেন জামাতের আমির। তিনি বলেন, চতুর্দিকে বিভিন্ন মন্দ আলামত ফুটে উঠছে, মা বোনদের গায়ে হাত দেওয়া হচ্ছে, হামলা করে মানুষ খুন করা হচ্ছে, অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, নির্বাচনী প্রচারে বাধা দেওয়া হচ্ছে, গায়ে পড়া দিয়ে ঝগড়া বাটানোর চেষ্টা করা হচ্ছে। উপযুক্ত পদক্ষেপ নিয়ে জনগণের আস্থা অর্জন কাজ করতে হবে। সরকার ও নির্বাচন কমিশনের প্রতি শফিকুর রহমান আহ্বান জানান। সেটি না পারলে ব্যর্থতার দায়ভার নিতে হবে বলেন তিনি। প্রতিপক্ষের উদ্দেশ্যে জামাতের আমির বলেন, তারা যেন অন্যকে সম্মান করে, গাল ভরে যে গণতন্ত্রের কথা বলে সেই গণতন্ত্রের পথে যেন হাঁটে। জনগণকে দাঁড়িপাল্লা প্রতীকে এবং গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়ে জামাতের আমির তিনি ঢাকা বারো আসনের প্রার্থী সাইফুল আলম খানের হাতে দাঁড়িপাল্লা প্রতীক তুলে দেন এবং সেখানেই এই বক্তব্য দিয়েছিল। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে হাতপাখা প্রতীকেই ভোট দিতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলামের বিজয়ের জন্য হাতপাখা প্রতীকের বিজয়ের জন্য আমার মা বোনদের কাছে যাব, মুরব্বীদের কাছে যাব, তাদের বোঝাবো ইসলামের পক্ষে একটাই ভোটের বাক্স রয়েছে, সেই বাক্স হলো হাতপাখা মার্কা। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে হাতপাখা প্রতীকেই ভোট দিতে হবে। চরমোনাই পীরের ভাষ্য, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে শুধু একটাই বাক্স, সেই বাক্সটা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের বাক্স। সবার কাছে ভোট চেয়ে তিনি বলেন, যারা আমরা ইসলামকে ভালোবাসি, যারা দেশকে ভালোবাসি, যারা ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, সেই মা বোন ও ভাইদের কাছে অনুরোধ করে বলতে চাই, দুনিয়ার শান্তি ও আখিরাতের মুক্তির জন্য হাতপাখা মার্কায় ভোট দেবেন। রেজাউল করিম তার বক্তব্যে আরও বলেন, দেশের পরিবর্তনের জন্য ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, ভালো নীতি ও আদর্শের পক্ষে এবং মানবতার কল্যাণের পক্ষে ভোট দিতে হবে। ভোটের প্রকৃত বিজয় তখনই হবে তখন ইসলামের পক্ষে ভোট দেওয়া হবে। জামাত ইসলামীকে ইঙ্গিত করে ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, ইসলামী অনুশাসনে যদি দেশ পরিচালনা না করবেন তবে চব্বিশের জুলাই আন্দোলনের কি দরকার ছিল? এত প্রাণের বিনিময়ে আবু সাইদ মুগ্ধদের প্রাণ বিসর্জনের কোনো দরকার ছিল না। যারা ইসলাম ধর্মের অনুপ্রেরণা, নীতি ও শরিয়া আইন অনুযায়ী দেশ পরিচালনা করবে না, তারা ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এরই মধ্যে দর্শক আরও বিভিন্ন বক্তব্য দেন ইসলামী আন্দোলনের নেতারা। দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, News Ltd চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।